আহ, আজকের বাড়িটা কিন্তু সেরা ছিল মায়েরি। এবে লেংচা, তোর মনে বিয়ের ফুল ফুটছে নাকি রে? হে ভগবান, আর ল্যাংচা কতদিন বেচারা থাকবে কে জানে। সে যাকগে, বেচারার পার্টিটা না দিলে কি হয়। এই ফুটো থাম তো, শালা তোরা তো আগেই বিয়ে করে নিয়েছিস, আমারও তো একটু আধটু ইচ্ছে করে বিয়ের পর উ করতে। হ্যাঁ হ্যাঁ তো কর, তুই কর, আর আমরা এভাবেই পার্টি দিতে থাকি। আর শোন ল্যাংচা, তোর বিয়ের দিন চোদ্দ পেটি বাংলা লাগবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ আমি খাবো, সে কোনো চিন্তা নেই। যাই বল, বাংলা খেতে কিন্তু সেই লাগে। এই ফুটো, তুই আর বেশি কিন্তু গিলে ফেলিস না, না হলে তোর বউ কিন্তু তোকে ঝাঁটা পিটা করবে। এই তোরা একটু থাম তো, খালি ফালতু কথা। এই দু চার পেকে মালে আমার কিছুই হয়নি। এই ফুটোকে কাবুতে আনতে গেলে দু চার পেটি বাংলা লাগবে, না হলে সম্ভব নয়। ওহ, আমি তো ভুলেই গেছিলাম, আমাদের ফুটো ফ্রিতে বাংলা পেলে হাবুডুবু খেতে ছাড়ে না।
বাড়িতে বলো, এভাবে আর কতদিন চলবে?
কি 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 বলতো, এত রাতে কারাবে?
আর খুব বেশি দিন না শোনা, খুব তাড়াতাড়ি।
হুম? এই ল্যাংচা, ফুটো বোধ হয় একটু বেশি গিলে ফেলেছে। পল্টুদা বলছি মালটাকে দুজনে মিলে চলো দিয়ে আসি, না হলে আরো কি কি যে শুনতে পাবো তার নাই ঠিক। আরে আমি ঠিকই বলছি, তোরা বরং শুনতে পাসনি আর আমায় বলছিস। হ্যাঁ হ্যাঁ চল চল, মালটাকে বাড়িতে ডেলিভারি দিয়ে আসি।
ফাটা, আজকে তো ধরাই পড়ে যাচ্ছিলাম তোমার জন্য।
আরে সোনা, এ ফাটা থাকতে তুমি কখনো ধরাই পড়বে না। এই ফাটা জানে তোমাকে কিভাবে জব্দ করতে হয়। <laughs> তোমাদের ঘরে জামাই হবো তখন পল্টুকেও জব্দ করে দেবো।
ইস, আগে তো বাড়িতে বলো, এভাবে আর কতদিন চলবে?
আর খুব বেশি দিন না শোনা, খুব তাড়াতাড়ি আমাদের কথা বাড়িতে জানাবো। তবে ওই বাগানের দিকে আর দেখা করতে যাওয়া যাবে না, তাহলে শালা ধরা পড়ে গেলে পিছনে মারা যাবে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আজকে তো ধরা পড়তে পড়তে বাঁচলাম বাবা। তবে যাই বলো, তোমার বাবার কান আছে মানতে হবে, এতগুলো বাংলা গেলার পরও ঠিকঠাক শুনতে পেয়ে গেল।
যাক বাদ দাও ওসব কথা, ছাড়ো তো। এই নাও, তোমার জন্য একটা আমি চিঠি লিখেছি।
কি, তুমি আমার জন্য চিঠি লিখেছো? কই দাও তো শোনা দেখি। এ কি গো ফাটা সোনা, তুমি তোমার বাবার নাম দিয়ে চিঠি লিখেছো কেন?
<laughs> ভালো করে দেখো তো চিঠিটা কাকে লিখেছি।
আচ্ছা দেখছি দাঁড়াও। এই ফাটা, এটা তুমি কি করেছো গো? আমাদের চিঠিতে আমাদের মা বাবার নাম কেন লিখেছো তুমি? তুমি কি পাগল হয়েছো নাকি? এই ফাটা, এই চিঠিটা যদি আমার বাবার হাতে পড়েছে না, তোমার বাবার আস্ত রাখবে না বলে দিলাম।
আরে চিন্তা করো না ম্যাডাম, এটা নতুন টেকনিক।
মানেটা কি? কি করতে চাইছো তুমি ফাটা?
আরে টুনটুনি সোনা, যদি আমরা কখনো ধরা পড়ি তুমি আর আমি কখনো ফেঁসে যাব না। এখনো তো বাড়িতে বলার মতো সঠিক সময় হয়নি, তাই যদি ধরা পড়ে যায় গল্প অন্যদিকে ঘুরে যাবে।
বেশ ভালোই বুঝতে পেরেছি সোনা, তুমি একটা বড় সড়ো বিপদ বাঁধাতে চলেছো। ঠিক আছে, এখন আসি তাহলে। বাবা বাড়ি গেছে, আমার বাড়িতে না পেলে আমার আস্ত রাখবে না।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও সোনা।
টাটা।
কি গো টুনটুনির মা, খাবার হলো নাকি আজকেও না খেয়ে ঘুমোতে হবে?
তোমার আবার খাবার লাগে নাকি? ওই তো ছাই পাঁচ কিলে এসছো, ওই খেয়ে কাটিয়ে দাও, আমি তোমার জন্য খাবার দিতে পারবো না।
ছাই পাঁচ গিলি কি আর সাদে? তোমার যা ওই বালের মতো রান্না, মুখে তো নেওয়াই যায় না।
হ্যাঁ হ্যাঁ, কি আর করবে, ওই রোজ রোজ বাংলা মাল আর কষা মাংস গিলতে থাকো আর ভুঁড়ি বাড়াতে থাকো।
এই তুমি থামো তো বাল, খবরদার একদম আমার ভুঁড়ি নিয়ে কথা বলবে না। ভুঁড়ি হচ্ছে বাঙালি পুরুষদের সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ, তোমার সৌন্দর্য ঝরে ঝরে পড়ছে।
এই তুমি থামো তো, বেশি ভাঁট বকো না, খেতে দেবে কিনা সেটা বলো তো।
আমি খেতে দিতে পারবো না, যা ছাই পাঁচ খেয়ে এসছো ওগুলো খেয়ে পিছনটা উপর করে ঘুমিয়ে পড়বে যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, একদম আমাকে গরম দেখাবে না, আমিও তোমার ওই রান্না করা খাবার খাবো না, যাও।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, পেটে বাংলা পড়েছে তো তাই এত তেমাক।
দূর বাড়া, সব পড়ে গেল। এটা আবার কি দেখি? এটা তো কেলা একটা চিঠি, দেখি এর ভিতরে কি রয়েছে। হায় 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 সর্বনাশ, এই জন্যই টুনটুনির মা আমাকে এত অপছন্দ করে, আর এই জন্যই কেলা আমি খাই আর না খাই তার কোনো যায় আসে না। শান্তির ছেলে ফুটো, বদিবাজি করে বেড়াচ্ছিস সেটা ঠিকই আছে, শালা শুয়োরের বাচ্চা, আমার বউটাকে তুই ছাড়লি না। লেওড়া, রাত যতই হোক এটা একটা হেস্ত নেস্ত আমি করেই ছাড়বো। এক্ষুনি যাবো ফুটোর বাড়িতে আর ও সেটাটা এক্ষুনি ভাঙবো।
ওগো টুনটুনির বাবা, এত রাত্রে কোথায় বেরোলে?
তোর পিড়িতের গোষ্ঠী উদ্ধার করতে।
এই ফুটো ফুটো, এই শান্তির ছেলে ফুটো, বেরিয়ে আয় বলছি। শালা ঢেমনা ফুটো, বেরো বলছি, এক্ষুনি বের হো। বোকাচোদা, তুই বেরিয়ে আসবি নাকি তোর বাড়িতে ঢুকে তোর সেটা ভাঙতে হবে?
আরে পল্টুদা যে, কি হয়েছে গো পল্টুদা? এ তো সবাই মিলে ক্লাব থেকে বাড়ি ফিরলে, আবার এত রাতে ফুটোকে ডাকছো? আর এতই বা কেন ফুটোর উপর রেগে আছো?
কই না তো, ফুটোর উপর কেন রেগে থাকতে যাব? ফুটোকে একবার বাইরে বেরোতে বলো তো।
হ্যাঁ ডেকে দিচ্ছি। তো কি হয়েছে একটু বলবে?
হ্যাঁ জলদি রেখে দাও ফুটোকে, এই লাঠিটাই করে ওর ঘটি বেঁকাতে হবে। শালা সুরে বাচ্চা সাহস কি আমার বউয়ের সাথে পিরিত মারানো? তো চক্কর ঘুচিয়ে দেবো রে শালা, বেরিয়ে আয় একবার।
<laughs> আরে পল্টুদা যে, এত রাতে ডাকাডাকি করছো কেন? কোনো স্বপ্ন টপ্ন দেখলে নাকি আমার বাড়ি ভাঙতে চলে এলে? ও বুঝেছি বুঝেছি, বাংলা গেলে নেশাটা তোমার একটু বেশি চড়ে গেছে তাই না পল্টুদা? আমার বাড়ি ভাঙতে চলে এসেছো নেশার ঘরে।
শালা ঢেমনা ফুটো, নেশাটা আমার চড়েনি রে, নেশাটা চড়েছে তোর।
<laughs> বলে কি?
মানে কি বলতে চাইছো পল্টুদা?
আরে কি যে বলো পল্টুদা, কিসের যে নেশা? হ্যাঁ
শালা শুয়োরের বাচ্চা, জানিস না কিসের নেশা? আমার সংসারটা ভেঙে দিয়ে এখানে দাঁত কেলানো হচ্ছে।
মানে?
শালা তুই আমার বন্ধু হয়ে বাড়িতে ঢুকে আমার বউয়ের সাথে সেটিং চালানো, চক্কর চালানো, তোর ঘুচিয়ে দিচ্ছি শালা, দাঁড়া।
ওরে কেউ এদেরকে সামলাও, আমার স্বামীটাকে মেরে দিল গো, কেউ আটকাও পল্টুকে, কেউ আটকাও। ও বাবা বাবা, পল্টুকে আটকাও গো, আমার স্বামীটাকে মেরে দিল গো।
আহ লাগছে পল্টুদা।
ফুটো, আজকে এটুকুতে তোকে ছেড়ে দিলাম। একটা কথা কান খাড়া করে শুনে রাখ, আমার বউয়ের দিকে তাকানো তো দূরে থাক, আমার বাড়ির দিকে তুই যদি চেয়ে দেখেছিস না, তো চোখগুলো কেড়ে নিবো রে শালা।
আরে আমার বোটটাকে মেরে একদম আধমরা করে দিল গো। কি গো, কি দোষ করেছো তুমি? পল্টুদা তোমাকে যে এত মারলো, তুমি কিছুই বললে না।
আমি আর কি বলবো, হুম, শালা পাগলা ষাঁড়ের মতো এসে আমার উপর চড়ে বসেছে।
তুমি যদি কিছুই না করেছো, পল্টুদা মারলো কেন বলো আমাকে?
আরে আমি কি বলবো, হুম, নিজেই কিছু বুঝতে পারছি না আমাকে কেন মারলো, আর তোমায় আমি কি করে বলে বোঝাবো বলো?
চলো চলো বাড়িতে চলো।
হুম চলো। আহ খুব লাগলো গো। কি পল্টুদা, কাল তো তোমার ভালোই নেশা চড়েছিল, কাল রাত্রে ভালোই ফুটোর বাড়িতে গিয়ে বাল করেছো বলো। আমরা তো ভাবলাম ফুটোরে একটু বেশি চড়ে গেছে নেশা, এ তো দেখছি কাল রাতে তোমারই বেশি নেশা হয়েছিল।
এই ল্যাংচা, তুই থাম তো। এ শালা ঢেমনা ফুটোটা খালি বৌদি বৌদি করে, পরের বউয়ের দিকে নজর দেয়, খুব ভালো কথা। লেওড়া শেষমেশ আমার বউয়ের দিকে হাত। তুই কি ভেবেছিসটা কি আমাকে এমনি এমনি ছেড়ে দেবো? ও সেটার গাঁট খুলে ডুগডুগি বাজিয়ে ছাড়বো আমি।
আমি আবার তোর বউয়ের দিকে কবে নজর দিলাম শুনি? হুম, আর তোর বলে ওরা অতটাও সুন্দর না যে তোর বউয়ের দিকে নজর দিতে যাব।
হ্যাঁ রে ঢেমনা, আমার বউ সুন্দর না বলেই তো শুধু নজরেই দিসনি, প্রেমপত্রও দিয়েছিস।
এ মা, তাই তো। কেলা মুখ সামলে কথা বলো পল্টুদা। শুধু তোমার বউয়ের দিকে কেন, আমি সবার বউয়ের দিকে নজর দিই। তাই বলে এই না যে তোমার বউকে আমি প্রেমপত্র দিতে যাব।
বেশি ভাষণ না মারিয়ে এই চিঠিটা খুলে দেখ কি লেখা আছে। এই ল্যাংচা, কেলা চিঠিটা তুই এই পড়ে শুনিয়ে দে তো কি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, দেখি কি লেখা আছে। হ্যাঁ হ্যাঁ ল্যাংচা, তুই একটু জোরে জোরে পড়ে শোনা তো। পত্রের প্রথমে জানাই আমার বুক চেরা হৃদয় ফাটা ভালোবাসা। বাবা, এ তো দেখছি পিরিত একদম ঝরে ঝরে পড়ছে। থাক, আর পুরো চিঠিটা পড়ে লাভ নেই, যে লিখেছে তার হয়তো এখন ফাটছে। ইতি তোমার ভালোবাসা ফুটো। হুম, এটা অসম্ভব, এ হাতে লেখা আমার না, আমি চিঠি লিখিনি। নেঘাত কেউ আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। আরে ফুটোদা, না বললে হবে, এখানে স্পষ্টভাবে লেখা আছে। এটা আমি মানি না, এটা হতেই পারে না। তা বললে হয় ফুটোদা, এটা লেখা আছে। ফুটো তুমি আমার সোনা জানু বেবি। গো পল্টুদা, এ তো দেখছি ভালোবাসা উপচে উপচে পড়ছে।
দেখ ল্যাংচা, আমি একদম মজা করার মুডে নেই। এদিকে ফুটো আমার সংসার ভেঙেছে আর তুই হাসাহাসি করছিস।
আরে পল্টুদা থামো থামো থামো, ফুটো ঠিকই বলেছে, এটা কিন্তু ফুটোর হাতে লেখা নয়। কে একজন চেষ্টা করছে তোমাদের দুজনের মধ্যে ঝামেলা পাকানোর জন্য।
কি রে ফুটো, সত্যি বলছিস তো এটা তোর হাতে লেখা নয়?
হ্যাঁ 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 গো পল্টুদা, আমার হাতে লেখা নয়। আমার কি খেয়ে দেয়ে কাজ নেই বলো, তোমার বউকে আমি চিঠি লিখতে যাবো? এসব করে বেড়ালে আমার বউ আমার আস্ত রাখবে বলো? দেখো পল্টুদা, তোমরা এই সময় ঝামেলা না করে বরং তোমাদের মধ্যে কে ঝগড়া লাগাতে চাইছে সেটাই বের করা যাক। পল্টুদা তুমি খেয়াল রাখো এরকম চিঠি আর আসছে কিনা। বাকিটা আমি আর ফুটো দেখছি। কাল রাতের দিকে তো ঝামেলাটা আমাদের হয়েছিল, তাই আশা করি কেউ টের পায়নি।
আর যদি অন্য কেউ এই চিঠিটা দিয়ে থাকে তাহলে নিশ্চয়ই আবার দেবে, ঠিক ধরে ফেলবো।
হুম, ঠিকই বলেছো পল্টুদা। শালা আমাকে ফাঁসানোর চেষ্টা, শালা বেটাকে যদি একবার আমি ধরতে পেরেছি না, ঘটি পাকিয়ে দেবো।
আচ্ছা আমি এখন তাহলে বাড়ি যাই। আরে ভাই ফুটো, আমাকে ক্ষমা করে দিস, হ্যাঁ পরে কথা হবে।
হ্যাঁ হ্যাঁ পল্টুদা, ও কোনো ব্যাপার নেই, তুমি সাবধানে বাড়ি যাও।
আমার ফাটা সোনাটা পাগল হয়ে গেছে আমার প্রেমে। রোজ রোজ একটা করে নতুন চিঠি দিচ্ছে আমাকে। কাল একটা চিঠি দিয়েছিল, আজও একটা চিঠি দিয়েছে। এই ডায়েরির ভিতরে রাখি, তাহলে কারো নজর পড়বে না।
টুনটুনি এই চিঠিটা নিয়ে কি করছে দেখতেই হচ্ছে তো। না, মেয়েটার ভাবচক্কর মোটেই ঠিক লাগছে না, চোখে চোখে রাখতে হবে, কেচাল আছে কিছু।
ও মা, মা, আমি এক্ষুনি টয়লেট থেকে আসছি।
এই সুযোগে দেখতে হচ্ছে তো ডায়েরির ভাঁজে টুনটুনি ওটা কিসের চিঠি রাখলো।
ও তলে তলে এই টুনটুনি বড্ড পেকে গেছে। আরে লেওড়া, আবার কি যেন লিখেছে, পত্রের প্রথমে জানাই বুক ফাটা ভালোবাসা। আহ, তার মানে এই চিঠিটা ফুটোর না, এটা ওই শান্তির ছেলে ফাটারই কাজ। আজকেই এর এক বিচার করতেই হবে আমাকে। এই ফুটো, ফুটো জলদি বেরিয়ে আয়, তোর ছেলের কাণ্ড দেখে যা।
কেন ফাটা কি করলো?
কি করলো কি করেনি সেটা জান তোর ওই ঢেমনা ছেলের কাছ থেকে। তোর ছেলে তোর নাম নিয়ে আমার মেয়েকে চিঠি পাঠাচ্ছিল, আর লেওড়া আমি ভাবতাম তুই আমার বউকে চিঠি দিচ্ছিস। শালা পিছন পাকা ছেলে একটা। ঢেমনাটাকে এক্ষুনি ডাক দে তো।
কি এ সবই ফাটার কাজ? হুম, শালা ঢেমনা ছেলের সেটার গাঁট খুলছি দাঁড়া। এই ফাটা ফাটা, কি রে সুরে বাচ্চা শুনতে পাসনি? এক্ষুনি ঘর থেকে বেরিয়ে আয়। কি ঢেমনা ছেলেকে জন্ম দিয়েছি পাড়া, হুম, মান সম্মান আমার গাধার গাড়ি ঢুকিয়ে দিল।
কি হয়েছে বাবা, এত ডাকতো কেন? ধুর, আমি পড়ালেখা করছিলাম আর তুমি ডাক দিয়ে দিলে, আমার পড়ালেখার মুডটা নষ্ট হয়ে গেল।
তোর পড়ালেখার গোষ্ঠীর গু মারি রে শান্তির ছেলে। শালা ঢেমনা ছেলে, আমার বন্ধুর মেয়েকে প্রেমপত্র দেওয়া, সেটা আবার আমার নাম করে।
কই বাবা, আ- আ- আমি না তো, আমি না, আমি না।
তুই না তো কেলা, চিঠিটা কে দিয়েছে? তোর বাবা?
তোর আমি সেটা এক্ষুনি ভাঙবো, আমার মান সম্মানের পোঙা মারা।
লাগছে,
শালা তোরা দুজন বাপ আর বেটা আমার জীবন আর সংসারকে একদম তছনছ করে দিয়েছিস। বেটা সেটা একই সাথে ভাঙতে হবে দেখছি।
আরে বলে তো, উম, আমায় মারছো কেন?
লাগছে লাগছে লাগছে।